পা বেঁধে যায়, পড়ে যায় ওই অবস্থায়।
কয়দিন বান্দা ছিল? ওষুধ খাওয়ার পরে কেমন ছিল?
বারো তেরো দিন।
এখান থেকে ওষুধ যে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে কেমন ছিল বলো?
জি, এই ওষুধ নিয়ে যাওয়ার পরে বলা
মজা লাগতেছিল তখন দৌড়াদৌড়ি করতে? হুম, তখন ওই যে এখানে যে আর একদিন হাঁটলা, হাঁটতে অসুবিধা হচ্ছিল, ওর থেকে আরাম পাইছিলা অনেক। এখন কি কষ্ট হচ্ছে? এখন পায়ের মধ্যে ব্যথা করতেছে। কোন জায়গায় দেখাও দেখি।
পার মধ্যে ব্যথা করছে বাবু, ওটা তো
ইয়ার পরে আর এক্স রে করেননি?
জি না,
প্লাস্টার করে দিছিল?
জি প্লাস্টার করে কোনো রকম ব্যান্ডেজ করে দিয়েছে। দেওয়ার পরে দাঁড়াতো আর দাঁড়াতেই পারছে না। একটু দাঁড়াও, তুমি তো এই যে দাঁড়াও, জি দাঁড়াও,
কোন পা ভাঙছিল? ডান পা ভাঙছিল। এটা করে ফেললেন বলেন তো, ভালো হবে না, না ওটাতে ব্যথা হচ্ছে, ব্যথা হলে তো হবে না।
পা ফাটা করে দাঁড়াও, ফাটা করে দাঁড়াও। জি জি, এই পা একেবারে টানতে আসছে না,
আচ্ছা বসান বসান বসান, বুঝতে পারছি। ওটা এখনো রেস্টে থোয়া লাগবে।
মানে শুয়ে থেকে থেকে আমার মনে হয় এই পাটা যে স্যার আগাবে, এটা আগা টাইনিয়ে আগাইতেছে, আর টাইনিয়ে আগাচ্ছে।
হুম,
পা ভেঙে যাওয়ার পর আরো বেশি অবস্থা।
এটাতে তো শক্তি ছিল, এখন তো এখনো এটাতে ব্যথা আছে।
জি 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 জি, ওই পাটা এর ভালো ছিল স্যার।
এটা তো হ্যাঁ, এটাতে এখনো ব্যথা আছে, ও তো ঠিক মতো নড়তে পারতেছে না, এই জন্য এরকম হচ্ছে।
জি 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 জি
ঠিক আছে, আগে পা ভালো করতে হবে, তারপরে আবার DMD ওষুধ দেবো, বুঝতে পারছেন?
জি।
এখন আগে এই পায়ের শক্তি ফেরাতে হবে।
জি
এই পায়ের শক্তি ফেরানোর পরে গা যে জন্য এসে ওষুধ খেয়ে উপকার পাইছিলেন, ওটার আবার ওষুধ দেবো।
জি, সে ওষুধও নিয়ে আনিস স্যার।
তা আপনার পা ভাঙলো কই আমাকে তো একটা বার জানালেন না। আমাকে বললেই তো পা ভাঙার ওষুধ আমি ভুলে দিতাম, খাওয়াইলে জোড়া লাগে যেত পট করে।
স্যার স্যার পরে ওই যে সেই ওষুধ চলছিল, আপনি বুঝলেন ওই ওষুধগুলো একটু জি চরম ব্যথা।
এই যে এখনো ব্যথা পাচ্ছে তো, মানে ওখানে এখনো জোড়া লাগেনি।
জি
এটা আবার এক্স রে করে দেখবেন বাড়ি গিয়ে, ঠিক আছে?
জি
বাড়ি গিয়ে আবার কি করবেন, এক্স রে করে দেখবেন, দেয়া ভালো করে এই লাইটের দিকে এভাবে তুলে ছবি পাঠাবেন।
জি জি, এক্সরে দেখবো।
এই ভাঙা কোনটা দেখাইছিল, এই
জি
জি জি জি জি
যে
জি,
এই যে ভাঙা, এটা এত সহজে তো জোড়া লাগার কথা না, এটা খুলে গেছে পুরোটা।
জি জি
ও
এটা পুরোটা কি হয়েছে, খুলে দেখেন আলাদা হয়ে গেছে, এটা থাকবে এর সাথে জোড়া লাগা।
খুলে গেছে। জি,
জি জি,
আর এত তাড়াতাড়ি এক্স রে না করে খুলে ফেললেন কেন?
ডাক্তারে খুলে দিতে স্যার।
ওই অর্থোপেডিক্স ডাক্তারই খুলেছে না গ্রামের হাতুড়িয়া ডাক্তার?
জি জি, না গ্রামে বুঝলে যা যে খুলে দেবা, বাড়ি যাই এক দুদিন পরে খুলে দেবা। আমরা তাছাড়া চার পাঁচ দিন রাখছিলাম স্যার,
ওটা কি দিয়ে বাঁধে দিছিল?
আমি দেখিনি।
বাইন্দা দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিল স্যার ওই ওখান থেকে ডাক্তারে,
কেডা, অ্যালোপ্যাথি না homeopathy?
উনি আছে এলাহাবাদে।
এটা আবার এক্স রে করে দেখতে হবে, ঠিক আছে?
জি
এটা অবশ্যই এক্স রে করে দেখতে হবে, কারণ এই যে এখানে যে ভাঙা দেখতে পাচ্ছি, এই ভাঙা তো এত সহজে বাবু জোড়া লাগানোর কথা না।
জি
তিন দিন পর যায় আপনার খুলে দিতে বলবে আর আপনি খুলে দিবেন।
জি জি
মিনিমাম তো সাত দিন অথবা পনেরো দিন রাখতেই হবে এই ভাঙার জন্য।
ওই পনেরো দিন মতো রাখছিল, আর আপনি রাখছিল এক সপ্তাহ মতো ছিল স্যার।
এক সপ্তাহ ছিল না। এটা আবার দেখতে হবে, এটা জোড়া লাগেনি, বুঝতে পেরেছেন?
জি।
আর এটার ওষুধই আমি এখন দিচ্ছি, এখন ওই যে ওষুধ দিয়েছিলাম ওটা দেবো না, ওটা দিয়ে লাভ হবে না বাচ্চা। আপনারা আমাকে জানাবেন তো যে ভেঙে গেছে, কি করব এখন।